নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব সঠিক মেজারমেন্ট সহ ডালিয়ার খিচুড়ি বানানোর পদ্ধতি, যেটা সম্পূর্ণ নিরামিষ, একদম মানে ডিটেলস মেজারমেন্ট সহ শেয়ার করেছি। খুব সহজ রেসিপিটা তৈরি করা, আর এটা মানে ভীষণ স্বাস্থ্যকর আমাদের জন্য আর কি। তো রেসিপিটা শুরু করার আগে আমি কিছু কথা বলি, সেটা হলো অনেকেই না আমরা ডালিয়া সম্পর্কে খুব একটা অবগত নই। ডালিয়া কি জিনিস, ডালিয়া স্বাস্থ্যের জন্য কতটা ভালো সেটা, বা ডালিয়া কাদের খাওয়া উচিত কাদের খাওয়া উচিত নয়, সেগুলো না আমরা ঠিকঠাকভাবে অতটা গুরুত্ব দিই না। তো আজকে আমি কিছু কথা রেসিপিটা শুরু করার আগে বলি। ডালিয়া হচ্ছে গোটা যে গমটা হয় সেটাকে ভেঙে তৈরি করা হয়। তো প্রথমে বলি, যাদের গ্লুটেন সমস্যা রয়েছে, গ্লুটেন সেন্সিটিভিটি রয়েছে, বা গম বা গমের কোনো প্রোডাক্ট খেলে অসুবিধা হয় শরীরে, তাদের জন্য কিন্তু ডালিয়া নয়, তারা ডালিয়া খা তাদের তাদের আর কি ডালিয়া খাওয়া চলবে না। এরপর বলি কাদের ডালিয়া সবচেয়ে বেশি ভালো আর কি। নর্মাল আমাদের সকলেরই স্বাস্থ্যকর জীবনযাপন করার জন্য ডালিয়া তো ভীষণই উপকারী, কিন্তু যাদের কোলেস্ট্রল বেশি রয়েছে বা এলডিএল কোলেস্ট্রলটা, যেটা ম্যাক্সিমাম লোকের অনেকের যে এলডিএল কোলেস্ট্রল বেশি থাকে, ট্রাইগ্লিসারাইড বেশি থাকে, তাদের জন্য না এই ডালিয়া ভীষণ উপকারী। ডালিয়ার মধ্যে ভালো পরিমাণে ফাইবার থাকে, তার সাথে সাথে প্রোটিন থাকে, কমপ্লেক্স কার্বোহাইড্রেট থাকে, সিম্পল কার্বোহাইড্রেট কিন্তু থাকে না, যার কারণে এটা যেরকম কোলেস্ট্রল কমাতে সাহায্য করে, হার্ট হেলথকে ভালো রাখে, ঠিক সেরকমই ডায়াবেটিস যাদের রয়েছে, যাদের সুগার বেশি রয়েছে, তাদের জন্য ভীষণ উপকারী। এছাড়া এর মধ্যে যেহেতু ফাইবার বেশি থাকে, সেই কারণে কনস্টিপেশনে ভীষণ হেল্প করে। যাদের কনস্টিপেশনের সমস্যা রয়েছে, পায়খানা টাইট হয়, তাদের জন্য এটা ভীষণ উপকারী। আর তাছাড়া যেহেতু এর মধ্যে ফাইবার আর কমপ্লেক্স কার্বোহাইড্রেট বেশি রয়েছে, সেই কারণে আমরা যদি অল্প পরিমাণে খাই তাহলে আমাদের পেট ভর্তি হয়ে যায় আর অনেকটা সময় ধরে খিদা লাগে না। তো সেই কারণে এটা ওয়েট লসও ভীষণ কার্যকরী আর কি। তো যারা ওয়েট লস করতে চান তারাও কিন্তু এটা ব্রেকফাস্ট, লাঞ্চ অথবা ডিনার যে কোনো সময় এটা খাওয়া যায়, মানে নিজেদের ডায়েটে রাখতেই পারেন সপ্তাহে দুদিন। তো ভীষণই ভালো এটা। আর ইয়ে এর মধ্যে না প্রচুর পরিমাণে ভিটামিনস, মিনারেলস রয়েছে, যেরকম জিঙ্ক, ম্যাগনেসিয়াম, তার সাথে সাথে আয়রন, এইসব ভালো রকম রয়েছে। কারণ নর্মাল গমে কি হয়, যখন আমরা গম থেকে আটা বানাই, তো আটাটা যাতে অনেক দিন ধরে স্টোর রাখতে পারি, নষ্ট না হয়, তাই ওর যে আটার মানে গমের যে আউটার লেয়ার ফাইবার পার্টটা, ওটা আমাদেরকে বাদ দিয়ে দিতে হয়। ম্যাক্সিমাম প্যাকেট আটাতে তো তাই করে। আর নর্মাল যখন আমরা বাড়িতে আটা গম থেকে আটা বানাই, সেক্ষেত্রে আমরা চেলে নিই যাতে রুটিটা শক্ত না হয়ে যায়, আসলে ওর ফাইবার পার্টটাই আমরা সেপারেট করে দিই। এটা কিন্তু একদম করা উচিত নয়, তাই কখনোই রুটি বানানোর আগে আটা চেলে নেওয়া উচিত নয়। তো আমি আরেকটা কথা, এই যে মানে গমের গম থেকে আটা তৈরির সময় প্রসেস থাকে, কিন্তু এখানে কি হয়, ডাইরেক্ট গমটা ভেঙে এই ডালিয়াটা তৈরি করা হয়, তার জন্য ওর পুরো নিউট্রিশন, যেটা গমের পুরো নিউট্রিশনটা আমাদের শরীরে যায়, তো সেই কারণে ভীষণ উপকারী।
নমস্কার বন্ধুরা, আমি সাথী, Sathi's Reallife রেসিপির আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা রাখছি আপনারা সকলে বেশ ভালো রয়েছেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক।
আজ যেহেতু সম্পূর্ণ নিরামিষ ডালিয়ার খিচুড়ি বানাচ্ছি, তাই ডালিয়ার মুগ ডাল ব্যবহার করব। তো প্রথমেই না গরম কড়াইতে ডালিয়া আর মুগ ডাল আলাদা আলাদা করে ভেজে নিতে হবে। প্রথমে গরম কড়াইতে নিয়ে নিলাম এক কাপ ডালিয়া, সেটাকে মিডিয়াম আঁচে ভাজবো প্রায় তিন থেকে চার মিনিট। কিছু সময় পরে দেখবেন ডালিয়ার যে কালারটা ছিল সেটা অনেকটাই ফেড হয়ে গিয়েছে, মানে একটু হালকা কালারটা চলে এসেছে। তখন সেটাকে তুলে একটা বোলের মধ্যে নিয়ে নিলাম, বেশি কড়া করে ভাজবো না। এরপর সেম কড়াইতে না এক কাপের চেয়ে একটু কম মুগ ডাল দিলাম, সেটাকেও হালকা করে ভেজে নিচ্ছি। আমার মতে পারফেক্ট ডালিয়ার খিচুড়ি বানাতে এক কাপ ডালিয়া আর এক কাপের চেয়ে একটু কম মুগ ডাল দরকার। ভাজার সময় খেয়াল রাখতে হবে ডালিয়ার মুগ ডাল আলাদা আলাদা করে ভাজবো। গ্যাসের আঁচ লো মিডিয়ামে রেখে ভাজবো আর বেশি কড়া বা লালচে করে ভেজে নেব না। এরপর জল দিয়ে ভালোভাবে তিন থেকে চারবার ধুয়ে নেব। তারপর প্রায় আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবো জল দিয়ে। তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রাখলে কি হবে, পরে ডালিয়ার মুগ ডালটা অনেকটা সফট হয়ে যাবে, রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। ততক্ষণে না আমি বাকি রান্নার প্রিপারেশনগুলো করে নিচ্ছি। যেরকম এখানে আজকে যেহেতু নিরামিষ বানাচ্ছি তাই আদা কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, অল্প একটু আদা নিলাম ওই দুই ইঞ্চির মতো। এর সাথে সাথে যদি জিরে গুঁড়ো ব্যবহার করতে না যান তাহলে এখানে কিন্তু গোটা জিরেটাও নিতে পারেন। আদা, জিরা, কাঁচা লঙ্কা হয় মিক্সার গ্রাইন্ডারে, নয়তো এরকম হামাল দস্তাতে বা শিলনোড়াতে ভালোভাবে বেটে নিতে হবে। এর সাথে সাথে এই সময় আমি সবজিগুলো কেটে নিয়েছি, সব কিছু রেডি করে রান্নাটা শুরু করলাম। কড়াই গরম করে সর্ষের তেল বড় চামচের দু চামচ, তাতে ফোড়ন হিসেবে এক চামচ গোটা জিরা, দুটো তেজপাতা আর একটু শুকনো লঙ্কা। কয়েক সেকেন্ডের জন্য ফোড়ন ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের আলু, একটু বড় টুকরো করে কেটেছি। খিচুড়িতে নিজেদের পছন্দ মতো যে কোনো সবজি ব্যবহার করা যায়। আমি প্রথমে আলু দিয়ে প্রায় দুই থেকে তিন মিনিট ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর। প্রত্যেকটা সবজির আলাদা আলাদা কুকিং টাইম, তাই একটু স্টেপ বাই স্টেপ ব্যবহার করলে রান্নাটা বেশি সুন্দর হয়, টেক্সচারটা দারুণ আসে। এরপর এখানে দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ ভর্তি লবণ আর ছোটো চামচের এক চামচের মতো হলুদের গুঁড়ো। এতে কালারটা না ডালিয়ার খিচুড়ি ভীষণ সুন্দর আসবে। তো খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ, মানে মিডিয়াম সাইজের একটা ফুলকপির অর্ধেকটা ব্যবহার করেছি। এরপর খুব ভালোভাবে ফুলকপি, আলু আর গাজরটাকে ভেজে নিতে হবে প্রায় তিন থেকে চার মিনিট ধরে। ফুলকপি, আলু, গাজর তিনটাই ভালোভাবে ভেজে নেওয়াটা ভীষণই জরুরি। জানেন তো, ফুলকপি রান্না করার আগে আমি সবসময় ফুটন্ত গরম জলে এক চামচ লবণ দিয়ে ফুলকপিটাকে ধুয়ে নিই। তার কারণ হচ্ছে ফুলকপি যখন চাষ করা হয় অনেক বেশি কীটনাশক দেওয়া হয় যাতে ফুলকপিতে পোকা না লেগে যায়। এছাড়া ফুলকপি খেলে অনেক সময় না আমাদের শরীরে গ্যাস তৈরি হয়, তো সেটাও না অনেকটা কমিয়ে দেয় এই গরম জলে ধুয়ে নিলে।
খুব ভালোভাবে আলু, গাজর, ফুলকপি ভেজে নেওয়ার পর বড় চামচের এক চামচ মানে ওই যে আদা কাঁচা লঙ্কা বাটাটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এরপর ভালোভাবে মিক্স করে নিচ্ছি, এক দু মিনিট আবারও ভেজে নিয়ে এর মধ্যে অ্যাড করে নেব সুইট কর্ন। আমি এখানে মিষ্টি ভুট্টা ব্যবহার করছি, তার কারণ হচ্ছে আমার কাছে মটরশুঁটি ছিল না। আর সুইট কর্ন দিলে না ডালিয়ার খিচুড়ি সত্যিই ভীষণ সুন্দর লাগে। এখন তো বর্ষাকাল, প্রচুর বাজারে মিষ্টি ভুট্টা কিনতে পাওয়া যাচ্ছে। শীতকালে বানালে এই সময় না ফ্রেশ মটরশুঁটিটাই দিতাম। এরপর একটা মিডিয়াম সাইজের টমেটো এখানে দিয়ে দিয়েছি, একটু বড় টুকরো করে কেটেছিলাম। ভালোভাবে মিক্স করে এখানে স্বাদ মতো লবণ, আমি টোটাল রেসিপিটাতে ছোটো চামচের দু চামচ ভর্তি লবণ ব্যবহার করেছি। আর তার সাথে সাথে দেড় চামচের মতো ভাজা জিরের গুঁড়ো ব্যবহার করলাম। নর্মাল রেডিমেড জিরের গুঁড়ো ব্যবহার করতে পারেন। ভালোভাবে মিক্স করে নিচ্ছি, আবার কিছু সময় ভেজে নিয়ে এরপর এর মধ্যে দিয়ে দেব ডাল আর ইয়ে ডালিয়াটা, যেটা আগে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন খুব সুন্দর ভিজে গিয়েছে, জলটা ঝরিয়ে নিয়ে এখানে অ্যাড করবো। আর এদিকে দেখুন সবজিগুলো সব খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এইখানে একটা ছোট্ট টিপস, প্রথমে না সবজি যেগুলো ব্যবহার করেছি সেগুলো ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিতে হবে, মানে ভালোভাবে ফ্রাই করে নিতে হবে, যাতে সবজি থেকে যে জলটা বেরোবে সেটা ভালোভাবে শুকনো করে নিতে পারি। তারপর এর মধ্যে ডাল আর ডালিয়া দিয়ে দিলাম। ডাল আর ডালিয়া দেওয়ার পর যেহেতু ভিজিয়ে রেখেছিলাম তো ওটা থেকেও কিছুটা জল ছাড়বে, সেটাকেও না ভালোভাবে ভেজে কষিয়ে নিতে হবে। কারণ হচ্ছে এই যে টেক্সচারটা দেখুন একদম ঝরঝরে টেক্সচারটা হয়ে গেল। খুব ভালোভাবে আমরা মশলার সাথে কষিয়ে নিলাম, সবজির সাথে মিক্স করে নিলাম। এতে ডালিয়ার খিচুড়িটা খেতে ভীষণ সুন্দর লাগে। দেখুন টেক্সচারটা এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর সম্পূর্ণ জল পুরোপুরি শুকিয়ে গিয়েছে। এই স্টেজে অ্যাড করব গরম জল। ফুটন্ত গরম জল আমি মেজারিং কাপে চার কাপ মানে ওই এক লিটারের মতো ব্যবহার করলাম। গরম জল দেওয়ার পরে এখানে অ্যাড করব ছোটো চামচের এক চামচ দেশি গাওয়া ঘি। এতে না এই নিরামিষ খিচুড়ির স্বাদ দ্বিগুণের চেয়েও বেশি বেড়ে যায়। এছাড়া এই নিরামিষ খিচুড়ির স্বাদ বাড়াতে এখানে সামান্য অল্প কাজু কিশমিশ বা ভাজা বাদাম অথবা ভাজা নারকেল কুচি ব্যবহার করতেই পারেন, যে যার পছন্দ মতো। ঘড়ি ধরে মিডিয়াম আঁচে পনেরো মিনিট কুক করেছি। তারপর দেখলাম ম্যাক্সিমাম জলটাই সোক করে নিয়েছি, কিন্তু ডালিয়ার ডালটা এখনও ভালোভাবে সেদ্ধ হয়নি, আরও এখনও কুড়ি পার্সেন্ট সেদ্ধ হতে বাকি রয়েছে। তো আবারও গরম জল দিয়ে দিলাম মেজারিং কাপের দু কাপ মানে ওই পাঁচশো এমএল এর মতো। তারপর আবারও ঢাকা দিয়ে আবারও দশ থেকে পনেরো মিনিট কুক করলাম। টোটাল ওই পঁচিশ থেকে তিরিশ মিনিট সেদ্ধ করতে লেগেছে কড়াইতে। যদি এটাই প্রেশার কুকারে বানান তাহলে দুই থেকে তিনটা সিটি দিলেই হয়ে যাবে। খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আমি এখানে টোটাল দেড় লিটার জল ব্যবহার করলাম, কিন্তু যদি প্রেশার কুকারে বানান তাহলে এক লিটার জল ব্যবহার করলেই হবে। কড়াইতে রান্না করলে একটু বেশি জলটা লাগে। খিচুড়ির টেক্সচারটা দেখুন এরকম তরল থাকা অবস্থাতে গ্যাসের আঁচ বন্ধ করে নিতে হবে, নইলে এটা ঠান্ডা হওয়ার পর আরও শক্ত হয়ে যাবে। এরপর লাস্টে আমি কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর ছোটো চামচের এক চামচ দেশি ঘি দিয়ে দিচ্ছি। এখানে ছোটো চামচের এক চামচ চিনি, তার সাথে সাথে গরম মশলা, ধনে পাতা এগুলো ব্যবহার করতে পারেন। আমি আজকে এগুলো কিছু ব্যবহার করব না।
চিনিটাও আমি ব্যবহার করলাম না, কারণ আমি এখানে কাজু কিশমিশ ব্যবহার করেছি, সেই কারণে একটা মিষ্টি ভাব অলরেডি চলেই আসবে কিশমিশ থেকে, তাই না? ঢাকা দিয়ে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। তারপর গরম গরম সার্ভ করব। দই, আচার, পাঁপড় এসবের সাথে সার্ভ করতে পারেন। আমি নর্মাল এমনি আজকে সার্ভ করছি। পনেরো মিনিট রেস্টে রাখার পর দেখুন খিচুড়ির টেক্সচারটা না একদম পারফেক্ট চলে এসেছে। একটু তরল ছিল, কিন্তু দেখুন এখন একদম পারফেক্ট টেক্সচারে চলে এসেছে, তাই একটু তরল অবস্থাতেই নামিয়ে নিতে হবে। পারফেক্ট ডালিয়ার খিচুড়ি রেডি, গরম গরম সার্ভ করতে হবে এটা।
আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে খুব তাড়াতাড়ি। টাটা।